কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সকাল সন্ধ্যা খালি বৃষ্টি হচ্ছে। নমস্কার, Bengali Bhoj Aadda তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন দিনের নতুন ভিডিও। তোমরা যেমনটা জানো আমি এখন আছি কলকাতায়। আর কলকাতায় আসার কারণটা কি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব, যে হঠাৎ করে কেন এই গরমের মধ্যে আমি কলকাতায় এলাম। সত্যি প্রচণ্ড গরম ছিল, কিন্তু লাস্ট যেদিন আর কি নাবি, আমি এসেছি আজ চতুর্থ দিন হয়ে গেল এখানে। তো ওয়েদারটা বেশ ভালো আছে, কিন্তু আজ একটু রোদ্দুর, দুদিন বেশ বৃষ্টি হলো, খুবই ভালো ওয়েদার হয়ে গেছে। আর ওয়েদার খারাপ থাকলেও আসতে হতো, ভালো থাকলেও আসতে হতো। তার কারণ হচ্ছে তার টানটা হচ্ছে রাধা মাধবের জন্য। হ্যাঁ, ছোটোবেলা থেকে যে পুজোটা আমরা দেখে আসছি আমার বাপের বাড়ি পাড়ায় আর কি, যে হরিসেবাটা হয়, এতদিন মন্দির ছিল না রাধা মাধবের, তো ওই প্রাইমারি স্কুল ছিল, সেই স্কুলের মধ্যেই শুরু থেকেই আসছে ওখানে আর কি রাধা মাধবকে নিয়ে আসা হতো। তো এবছর আর কি মন্দির নির্মাণ হয়ে গেছে, তার উদ্বোধন আছে আজ। প্লাস হচ্ছে এতদিন মাটির রাধা গোবিন্দ আসতো, সেখানে পাথরের রাধা গোবিন্দর মূর্তি স্থাপন হবে আজ, সেটাও আজ অধিবাস, সব একসাথেই একই দিনে আর কি রেখেছে, যাতে করে আর কি সবটাই আসতে পেরেছি। এটা যদি আলাদা হতো হয়তো আসতে পারতাম না। তো যাই হোক, সেইটাই তোমাদের সাথে আর শেয়ার করব, কি করি না করি কি হয়। বেশ অনেকটা বেলা হয়ে গেল, কাল রাতে ছিলাম মনিকার বাড়িতে, আর আজ এসে গেছি, কিন্তু এখনও পর্যন্ত ওখানে যাওয়া হয়নি। বাজে প্রায় এগারোটা, সকাল থেকে হাঁকছে, তোমরা আর কি শুনতে পাবে হয়তো, রাধা গোবিন্দর গান চলছে, কদিন ধরে এই চলবে। তো খুব ভালো লাগবে একটা অনুষ্ঠান, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কেমন লাগে না লাগে তোমরা জানাবে। তো এখন বেরোচ্ছি, প্রচণ্ড রোদ লাগছে আজ। আর কি ছোটোবেলা থেকে দেখে আসছি পুজোটা হতে।
আর এই যে পুজোটা হচ্ছে সেই জায়গাটা হচ্ছে ডোমজুড় দক্ষিণ ঝাপদা তেঁতুলতলা হরিসেবা বারোয়ারি। এই পুজোটা কিন্তু এক বছর দু বছর নয়, প্রায় একশো তেরো বছরে পদার্পণ হলো। আর আমরা তো বললাম না ছোটোবেলা থেকে দেখে আসছি, সত্যিই ছোটোবেলা থেকে দেখে আসছি। তখন এখানে একটা প্রাইমারি স্কুল হতো, যেটা বিগত দু বছর ধরে আর কি তার ওপর নির্মাণ হয়েছে মন্দিরটা, তো সেটা ভেঙে। তো যাই হোক, ওই প্রাইমারি স্কুলে প্রতি বছর মাটির রাধা গোবিন্দ আসতে দেখেছি, যেটা নিয়ে খুব আনন্দ করতাম। কিন্তু এবারের যে আনন্দটা সেটা কিন্তু একদমই আলাদা ছিল, যার টানে আর কি কী বলবো, যখনই শুনেছি যে রাধা মাধবের প্রাণ প্রতিষ্ঠা হবে, নতুন রাধা মাধব এখানে আসবে আর কি পাথরের পার্মানেন্ট, তো সেই থেকে মনের ইচ্ছাটা খুব ছিল যে না, হরিসেবা আমি অনেক বছর দেখিনি। তো গত বছর লাকিলি কীভাবে দেখে ফেলেছিলাম, মানে আর কি আমি রয়ে গেছিলাম কলকাতায়, তো গত বছরেরটাও দেখেছি। তো তখনই শুনেছিলাম যে এবছর পাথরে, এবছর মাটির ঠাকুর লাস্ট, সামনের বছর থেকে পাথরের ঠাকুর আসবে। তো তখনই ভেবে রেখেছিলাম যে সামনের বারে যত গরমই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, তো রাধা মাধবকে বলেছিলাম যেন তোমার প্রাণ প্রতিষ্ঠার এতে আমি আসতে পারি। তো আজ আসতে পেরেছি, এখানে উপস্থিত হতে পেরেছি, খুবই ভালো লাগছে। আর আজকের পুজোটা আর কি বিশেষ করে যে একশো তেরো বছরে পদার্পণ হলো সেটা তো আছেই, তারপরে হচ্ছে এই যে কাকা, এই কাকার জন্যই কিন্তু কিছুটা পসিবল হতে পেরেছে, কিছুটা না বেশ অনেকটা, কারণ এই কাকার হাত ধরেই রাধা মাধব আজ নিজস্ব মন্দির প্রতিষ্ঠা আর কি নিজস্ব মন্দির তৈরি হয়ে গেল।
পূরবীর কাছে আছে।
আর আমাদের সকলের সাথে আর কি রাধা মাধব পার্মানেন্ট আর কি এখানে প্রতিষ্ঠা হয়ে গেল। তো যার কারণে খুবই ভালো লাগছে। আর যে যার মনস্কামনা, মনের ইচ্ছা বলতে পারো, কিংবা হয় না যে না রাধা মাধব প্রথমবার আর কি প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এতদিন মাটির রাস্তা তো এখন এবার পাথরের পার্মানেন্ট হয়ে যাচ্ছে, তো সবারই একটা ইচ্ছা করে, তো নতুন যেরকম ঘরদোর হলে সাজানো গুজানোর ইচ্ছা থাকে, সেরকম নতুন মন্দির হচ্ছে মানে অনেক ধরনের পুজো পাঠ যজ্ঞ হোম সবটাই আছে। তো সেই সকাল থেকে আরম্ভ হয়ে গেছে। তা আমি এতটা বেলায় এলেও অনেক কিছুই দেখলাম যে এখানে অনেক ঠাকুরমশাইরা এসছে, নানান পুজো হচ্ছে। তো আমার মেজো বোনের ইচ্ছা ছিল ওখানে আর কি বড় একটা মোমবাতি জ্বালার, আর কি রাধা মাধবের ঘর আলো করে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ একদম পাথরের আর কি টাইলসের একটা তিরুপতি বালাজি, যেটা আর কি মন্দিরে এন্ট্রি করতেই একদম মন কেড়ে নিচ্ছে। আর ওরা কিন্তু বেশ আর কি প্রথম আজ মন্দির উদ্বোধন প্লাস প্রাণ প্রতিষ্ঠা। তো আমার মেজো বোনের খুব ইচ্ছা ছিল যে একটা বড় মোমবাতি ঘর আলো করে আর কি মোমবাতি জ্বেলে দেবো, তো সেটাই ও জ্বালছে। আর আমি এই ফার্স্ট টাইম এত বড় একটা মোমবাতি কাছ থেকে দেখলাম, যেটা খুব ভালো লাগছিল। আর এই দেখো যেই কাকা মন্দিরটা নির্মাণ করে দিয়েছে সেই কাকা কিন্তু পুজোয় বসেছে, বিশেষ পুজোয়, তো খুব ভালো লাগছিল। রীতিমতো বৃষ্টি এসে গেছিলো, আমি বাড়িতে এলাম।
জ্বলেছে বাতিটা?
বাতিটা জ্বলেছে।
হাওয়া চলছে না? ওয়েদারটা সাডেনলি এত সুন্দর একটা রোদ ছিল, কি ভালো ওয়েদার ছিল, একদম মেঘলা করে আর কি ঝোড়ো হাওয়া বইছে, তারপর বৃষ্টি, আর ওখানে পুজো তো হচ্ছেই। ওখান থেকে জাস্ট এলাম একটু আগেই, এই বৃষ্টির মধ্যে পুজো হচ্ছে। এই লেগে যাবে বাবাই। তো তোমরা শুনতেই পাচ্ছ মন্ত্রপাঠ হচ্ছে, পুজো হচ্ছে, আর এদিক দিয়ে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থাটা দেখো জাস্ট, আকাশ পুরো অন্ধকার করে এসেছে, বৃষ্টি হচ্ছে। আর আমি দেখি দোকানে কি করছে আমার মেজো বোন। কি করছিস রে? বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, কটা আছে?
একটাতে হয়ে যাবে না, এখন হোক না, অল্পই আছে, কুড়ি পিসের মতো থাকে তো।
চল দোকানে ঢুকবো, কিছু খাবো।
অন্ধকার তো।
লাইট নেই তো? লাইট আসেনি।
দশ টাকা জমা দিয়ে দে।
কি খাবো, আমার এখন খিদে পাচ্ছে, আজ তো উপোস রাখিনি আমি। এই দেখো দোকান থেকে আমি এসেছি, বল সবে মাত্র বললাম যে বৃষ্টি পড়ছে, বলতে বলতে দেখো হঠাৎ তেরে বৃষ্টি এসে গেল। ওদিকে পাঠ চণ্ডী পাঠ হচ্ছে, পুজো পাঠ হচ্ছে ওদিকে, আর এদিকে দেখো তেরে বৃষ্টি, এই যে বৃষ্টির জল পড়ছে। কি করছো বাপি? বাপি এখন আম পাড়ছে, চাটনি হবে। আর সত্যি আমগুলো যা হয়েছে না, একদম হলো ধরে ধরে আম হয়েছে একদম ভেতরে, দেখো গাছ ভর্তি আম হয়ে আছে একদম, এই যে আম ভর্তি একদম প্রত্যেকটা ডালে। এই আম পেড়েছে দেখ, দুটো আম পড়েছে একদম, এখানে একটা পড়েছে আর একটা পড়েছে, এখানে একটা পড়েছে। না না আর দরকার নেই, আর পেরোনি ব্যাপী ভিজুনি, শরীর খারাপ করবে। বৃষ্টিটা তেড়ে এসে গেল। সকাল থেকে ওয়েদারটা এত ভালো, বললাম কি সুন্দর রোদ উঠেছিল, আর এখন বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ লাগছে যে এত বড় একটা যজ্ঞ হচ্ছে আজকে, এক দিনটা একটি স্পেশাল দিন বলবো আর কি পুরো গ্রামবাসীর জন্য। তো এখানে বৃষ্টি হচ্ছে, খুব খারাপ লাগছে। আর আমিও বাড়িতে এসেছি, আর যেতে পারছি না ওখানে পুজো মণ্ডপে, এই সময় হবন চলছে ওখানে, হুম হচ্ছে, কত কি হচ্ছে, যেহেতু প্রাণ প্রতিষ্ঠা আবার মন্দির উদ্বোধন দুটো একসাথে হবে। আর আমার দেখো পেছনে কি বৃষ্টির জল পড়ছে, ঝাপটা আসছে, হুম রাস্তা সব ভিজে গেল, এত জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
এদিকে বৃষ্টি থামতে থামতে প্রায় বেজে গেছিলো সাড়ে চারটে। আর বৃষ্টি থামা মাত্রই আমি পাপ্পুকে নিয়ে সঙ্গে করে নিয়ে চলে গেছিলাম আর কি বাজারে বেরিয়েছিলাম একটু। আর বাজারে বেরিয়ে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আমার খুব ইচ্ছা করে ফুল গাছ কিনতে। তো মাকড়দা বাজারে গেলেই আমি ফুল গাছওয়ালার কাছ থেকে বহু গাছ আমি ওখানে নিয়ে গেছি দিল্লিতে, কিন্তু এখানেও অনেক গাছ আছে যেরকম নিয়ে এসে বসিয়েছি। তো আমার খুব ইচ্ছে ছিল একটা জুঁই ফুলের গাছ নেওয়া, তো সেই গাছটা নিয়ে নিলাম। আর কালকের পুজো দেবো তার জন্য ফল নিতে এসেছিলাম। আর বিশেষ করে এই দোকানটা এসে আমি সব রকম মোটামুটি ফল পেয়ে যাই বলে চলে আসি। তো এই ফল নিলাম, তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো মাকড়দা অন্নপূর্ণার যেহেতু আমি যে দোকানের মিষ্টি খাই আর সেই দোকানের মিষ্টিই আমি পুজোতে দিতে কেন লোকের বাড়িতে নিয়ে যেতেও পছন্দ করি, তাই এই দোকানের মিষ্টি সবথেকে বেস্ট লাগে, তোমরা আগেও দেখেছো। আর এইসব নিতে করতে কিন্তু রীতিমতো বৃষ্টিও আরম্ভ হয়ে যায়। আর বৃষ্টি মানে ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টি।
কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সকাল সন্ধ্যে খালি বৃষ্টি হচ্ছে। এই যে শপিং করে একটা শপিং মলের সামনে দাঁড়িয়েছি, এত বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি, ভালোই বৃষ্টিটা হচ্ছে।
হ্যাঁ, ছেলে নিচে আছে। হ্যাঁ, প্রচুর আছে।
আর আমাদের অবস্থাটা দেখো, পুরো ভিজে গেছি।
হ্যাঁ গো, ওই মাকে আবার ফোন করতে হবে, ফোনটা বন্ধ হয়ে গেছে।
আমি, আমার সাথে পাপ্পু আছে, দুজনেই ভিজছি। আর পাপ্পু স্কুটিতে আছে বলে আমরা শেষমেশ কি করলাম, এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে তো স্কুটিতে চালানো যাবে না, তাই কিন্তু আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি।
ঠিক আছে, মাকে ফোন করে কিচ্ছু হবে না, ঠিক আছে।
আর দাঁড়িয়ে পড়ে এখন ওয়েট করছি। শুধু বৃষ্টি নয়, সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও দিচ্ছে। আমার কিন্তু বেজায় ভিজতে ইচ্ছা করছে, কিন্তু ভিজলে আমার তো কিছু হবে না, পাপ্পু শরীর খারাপ হয়ে পড়ে যাবে, তাই ভিজছি না। ঠিক আছে, যারা যাচ্ছে দেখো,
এদিকে বৃষ্টিটা ধারণ করতে আমরা বাড়ি ফিরি, আর বাড়ি ফেরার পর একটু ফ্রেশ হয়ে আবারও শুকনো জামা কাপড় পরে ভালোভাবে রাতের যে পুজোটা হবে, অধিবাসের যে পুজো আরম্ভ হবে, তো সেই পুজোয় যাই।
এই ওঠ, শান্তি জল নিবি।
তো পুজোয় গিয়ে রীতিমতো দেখি পুজো তো আরম্ভ হয়ে গেছে। তো ওখানে শান্তি জল নিলাম, পুজো দেখলাম, তো বেশ ভালো লাগছিলো। আবারও বৃষ্টিটা ধারণ করেছে, এখন ভালোই লাগছে। আর এই দেখো সকালে যে মোমবাতিটা জ্বেলেছিল, সারা দিনে জ্বলে কিন্তু একদম অর্ধেক হয়ে গেছে, বেশ ভালো লাগছিল।
আমি এসছি।
আর ওখানে আরতি, রাধা মাধবের আরতি হবে, প্রথম পুজো আর কি বলতে বলে বোঝাতে পারবো না যে ওই মহলটা কি সুন্দর ছিল। তো ওইতে আমি সামিল হতে পেরে খুবই ভালো লাগছিলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
শাঁখ বাজা দেখি, বাজাতে পারিস কি? ভালো করে বাজা। আহা গো কি কষ্ট। পূরবী কিন্তু এখানে সব আলপনাটা দিয়েছে, সবটা নয় আর কি কিছুটা আলপনা, তাই তো পূরবী?
জুম আমার টিভি করতে হবে। জুম আইলে গেল। আচ্ছা, তোমার ভিডিও চলছে না কিসের চলছে? তোমার কিছু বলেছে আমাকে দিয়ে দেবো, বাড়ি সব থেকে ছোট আমি।
এই
দাদা ছেলেকে গোটা গোটা দিয়ে দিতে হয়।
তুই তো একটা নাড়ু পেয়ে খুশি হচ্ছিস, দেখ আমার হাতে। আমি জানি তো তুই এক নম্বরে।
আর এইমাত্র অধিবাসের পুজো সম্পূর্ণ হলো, আর বেশ অনেকটাই রাত্রির হয়ে গেছে এখন। এখনও কিন্তু দেখো প্রস্তুতি চলছে, কারণ যেহেতু এটা তিন চার দিন ধরে চলবে পুজোটা, তো তারই প্রস্তুতি করছে এখানে যারা আর কি কার্যকর্তা আছে। তো এইভাবেই আজ সারাদিনটা কাটালাম, জানি না কাল বৃষ্টি হবে কি না, তো আশা করছি বৃষ্টি না হয় যেন। তো দেখো সকলেই প্রায় বাড়ি চলে গেছে, তো আমিও এখন বাড়ি যাবো। তো এই ছিল আমার সারাদিনের এ, তোমাদের সাথে শেয়ার করলাম।